ছাব্বিশে জানুয়ারি ইনকিলাব হতে একটা সংবাদ প্রচার করা হয়, যেখানে বলা হয় বাংলাদেশ দূতাবাসের মিয়া মোহাম্মদ কিয়ামুদ্দিন একজন প্রবাসীকে হেনস্থা করছে। বাস্তবে কি এই লোক প্রবাসী না একজন সফল ফইরা, সেটা প্রশ্ন থাকলো আপনাদের কাছে। আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে এই কাদের কি ফইরা না একজন সফল প্রবাসী। আব্দুল কাদের, বাড়ি কুমিল্লা, মালয়েশিয়ার পেনাং রাজ্যের উনি একজন সফল ফইরা। মালয়েশিয়াতে বাংলাদেশের বিভিন্ন সাংবাদিক আছে যারা বাংলাদেশের বিভিন্ন সংবাদ মাধ্যমে চাকরি করেন এবং তাদের প্রতিনিধি। কথা হচ্ছে, এই প্রতিনিধিরা কি বাস্তবে মালয়েশিয়াতে হাজার হাজার প্রবাসীর যে সমস্যা সেটা কি তুলে ধরতেছে? আজকে মালয়েশিয়ার বিভিন্ন রাজ্যে বিভিন্ন জায়গায় ইমিগ্রেশনের অভিযান চলছে। অভিযানে অনেক বাংলাদেশি অ্যারেস্ট হচ্ছে। কথা হচ্ছে, বাংলাদেশি সাংবাদিকরা কি একবারও তুলে ধরার চেষ্টা করছে কেন আজকে পর্যন্ত এত বাংলাদেশি অবৈধ মালয়েশিয়াতে, কি কারণে? জি না, তারা যেটা তুলে ধরার চেষ্টা করছে সেটা হলো ফৈরাদের। একজন সফল ফৈরারে তারা একজন সফল প্রবাসী বানাইয়া তুলে ধরছে। গত ছাব্বিশ তারিখের ইনকিলাবের নিউজ যদি আপনাদেরকে বলি, সেখানে এই কাদের নামের ফৈরাকে একজন সফল প্রবাসী হিসাবে তুলে ধরা হয়েছে। হাজার হাজার প্রবাসীর যে সমস্যা সেটা কি তুলে ধরতেছে? আজকে প্রতিনিয়ত মালয়েশিয়ার প্রতিটা প্রান্তে প্রতিটা জায়গায় রেড দিতেছে ইমিগ্রেশনে, এবং যেখানে ধরা পড়তেছে তারা তো বৈধভাবে মালয়েশিয়াতে আসছে, এসে বিভিন্ন দালালের কারণে, বিভিন্ন এজেন্টের কারণে, বিভিন্ন বাংলাদেশি কোম্পানির কারণে এই লোকগুলি অবৈধ হয়েছে এবং অবৈধ হওয়ার পরে তারা বিভিন্ন জায়গায় ধরা পড়তেছে। এই বিষয়গুলি কি একবারও বাংলাদেশের যে সাংবাদিক কমিউনিটি মালয়েশিয়াতে আছে তারা একবারও তুলে ধরছে? জি না, তারা তুলে ধরে নাই। তারা তুলে ধরছে কাকে? তারা তুলে ধরছে এই আব্দুল কাদেরকে, যে কাদের একজন সফল ফৈরা। এই কাদের গত দুই হাজার চব্বিশ সনের মে মাসের আঠারো তারিখে কুয়ালালামপুর বাংলাদেশ দূতাবাস পেনাং রাজ্যে যখন পাসপোর্ট বিতরণ করতে যায় সময় এই কাদেরকে দালাল হিসাবে হাতে নাতে ধরে। সেই ধরার পেছনে ছিল বাংলাদেশ দূতাবাসের পাসপোর্ট উইংসের প্রধান মিয়া মোহাম্মদ কিয়ামুদ্দিন। আজকে এই মিয়া মোহাম্মদ কিয়ামুদ্দিনের বিরুদ্ধে অপপ্রচার করছে কিছু অসাধু সাংবাদিক, যাদের প্রচার করার কথা মালয়েশিয়ার বিভিন্ন সমস্যা, কিন্তু না, তারা প্রচার করতেছে এই যে দালাল, উনি একজন সফল প্রবাসী, উনি একজন বাংলাদেশ কমিউনিটির লোক।
হায়রে সাংবাদিক নামের সাংঘাতিক, আপনাদের জন্য সাধারণ প্রবাসীরাও শান্তিতে থাকতে পারবে না। বাংলাদেশ দূতাবাসে যদি কোনো ভালো অফিসার থাকে তাকেও আপনারা থাকতে দিবেন না। ডেপুটি হাইকমিশনার বাংলাদেশ হাইকমিশনের খস্তগীর যে কলিং এর বাণিজ্য করছে, লেবার উইংসের সুমন চন্দ্র দাস, তারা যে বাণিজ্য করছে, কলিং এর বাণিজ্য, সেই বাণিজ্যর একটু কি আপনারা সংবাদ মাধ্যমে তুলে ধরছেন? একটি বার কি আপনারা বলার চেষ্টা করছেন যে দালাল চক্রের এবং বাংলাদেশ দূতাবাসের ডেপুটি হাইকমিশনার সাথে সুমন চন্দ্র দাসের কারণে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ প্রবাসে এসে আজকে কাজ নাই, দাঁড়ে দাঁড়ে জেলখানায় আছে? কে বলবে এই কথা? বলবেন আপনারা একজন ফৈরার কথা যে উনি একজন সফল প্রবাসী। ছাব্বিশে জানুয়ারি ইনকলাব হতে একটা সংবাদ প্রচার করা হয়, যেখানে বলা হয় বাংলাদেশ দূতাবাসের মিয়া মোহাম্মদ কিয়ামুদ্দিন একজন প্রবাসীকে হেনস্থা করছে। বাস্তবে কি এই লোক প্রবাসী না একজন সফল ফৈরা, সেটা প্রশ্ন থাকলো আপনাদের কাছে। আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে এই কাদের কি ফৈরা না একজন সফল প্রবাসী। ভালো থাকবেন।